আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। স্বাগত বক্তব্য যাদের মূলত দিতে হয় তাদের মূল কাজ হচ্ছে সবাইকে স্বাগত জানানো, আর তেমন কোনো কথা নাই। আমিও খুব বেশি কথা বলবো না, আমাদের অলরেডি অনেক সময় নষ্ট হয়ে গিয়েছে। ইলেকট্রিসিটি প্রবলেমের কারণে আমাদের অনেককেই আসলে অনেক সময় অপেক্ষা করতে হয়েছে। যাই হোক, যেটা আল্লাহ তাআলা যেটা ফয়সালা করেন সেটার মধ্যে খায়ের এবং বরকত। আমরা সবরের সাথে আল্লাহ তাআলার ফয়সালাকে সন্তুষ্টির সাথে নিয়ে নিচ্ছি। আমি জাস্ট এক মিনিট একটু কথা বলবো। ব্লাসফেমি আজকের যে বিষয়টা নিয়ে আসলে আলোচনা, সেটা হচ্ছে আমাদের বর্তমান সমাজে আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে আসলে আমাদের ধর্মকে, বিশেষ করে ইসলামকে সামনে নিয়ে মানুষ অনেক রকমের কথাবার্তা বলেন, কটূক্তি করেন, অবমাননাকর জায়গা নিয়ে আসেন। জাস্ট কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ব্র্যাক ইউনিভার্সিটিতে একজন কোরআনকে অবমাননা করেছে। ব্লাসফেমির মূল আইডিয়াটা হচ্ছে যে ধর্মীয় যে কোনো বিষয়কে নিয়ে অবমাননা, সেটা আমাদের যদি ইসলাম প্রেক্ষিতে হয় সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন, আমাদের ইসলামের যে কোনো প্রতীক, সেটা হতে পারে হিজাব, হতে পারে আমাদের টুপি, দাড়ি, যে কোনো একটা বিষয় নিয়ে যখন হাসি ঠাট্টা মশকরা করা হয়, সেই বিষয়গুলো আসলে ধর্মীয় অবমাননার ভেতরে চলে আসে। এই বিষয়টা ইন্টারেস্টিংলি, এই বিষয়টা ইসলাম নতুন করে নিয়ে আসেনি। এই সভ্যতায় আমরা দেখি যে ইয়াহুদি, খ্রিস্টান সেই সমস্ত জায়গাতেও কিন্তু এই ধর্ম অবমাননার বিষয়গুলো ছিল। আপনারা যদি বাইবেল পড়েন, বিশেষ করে প্রায় সবগুলো বাইবেলের যতগুলো ভার্সন আছে সব জায়গাতেই আপনারা খুঁজে পাবেন যে যারা ধর্ম অবমাননা করে তাদের শাস্তি মৃত্যুদণ্ড। সরাসরি ইয়াহুদিদের হালাকা পড়েন কিংবা তালমুদ পড়েন, সেখানেও কিন্তু যে নূহ আলাইহিস সালামের যে 7টা আইন বলা হয়, সেক্ষেত্রে একটা ছিল ধর্ম অবমাননা যারা করবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। আমাদের হিন্দু ধর্মেও কিন্তু আমরা এই জিনিসটা দেখি। হিন্দু ধর্মে বিশেষটা মূলত এটা হচ্ছে দেবদের বা দেবতাদের প্রতি যে অভক্তি, অপমান সূচক যে কথাবার্তা আছে সেই বিষয়গুলোকে তারা আইনের আওতায় নিয়ে আসছে। আইন মিনস হচ্ছে কেবলমাত্র দুনিয়াবি শাস্তির জায়গায় নিয়ে আসেনি, তাদের হচ্ছে যে বলা হয় যে পরকালে সবচেয়ে বড় নরকে অনন্তকাল জ্বলবে, এরকমের বক্তব্যগুলো আমরা দেখতে পাই। তো ইসলাম কিন্তু আমাদের মূলত শিক্ষা দেয় হচ্ছে আমরা অন্য কারো প্রতি আঘাত, অপমান সুযোগ কিছু বলবো না, তেমনি আমরা সেই বিষয়টাও নিজেদের ক্ষেত্রেও চাই যে আমাদের ক্ষেত্রেও আমাদের কোনো শেয়ারকে নিয়েও কেউ হাসি ঠাট্টা মশকরা এগুলো করবে না। এবং সেটা সরাসরি কোরআনে আনআমে, সূরা আনআমের 108 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানুষকে নির্দেশ দিয়েছেন যে তোমরা কাউকে এমনভাবে গালি দিও না যে ফলে পরবর্তীতে তারা অজ্ঞতার বশবর্তী হয়ে আল্লাহ তাআলাকেই গালি দিয়ে বসবে। মানে এই সুযোগটা আমরা তৈরি করতে দেব না। তো এই বিষয়গুলো নিয়েই আজকে আসলে আলোচনা। আমাদের বিজ্ঞ আলোচকরা উপস্থিত আছেন। আমরা তিনটা ধাপে আসলে আলোচনাগুলো নিয়ে আসার চেষ্টা করেছি। প্রথম ধাপে আমাদের মুফতি তারিকুজ্জামান তিনি আসছেন, আমাদের সম্মানিত অতিথি, আলোচনা করবেন আমাদের ফিকহি দৃষ্টিকোণ থেকে এবং শরয়ী দৃষ্টিকোণ থেকে ব্লাসফেমির কি অবস্থানটা আছে সেই বিষয়গুলো নিয়ে। আমাদের আইন বিভাগের যিনি সহযোগী অধ্যাপক এবং চেয়ারম্যান, উনি আলোচনা করবেন আইনের প্রেক্ষিতে আসলে ব্লাসফেমিটা কোন জায়গায় আছে, যেটা আমরা দেখি যে 1960-এর দশক পর্যন্ত আমরা ইংল্যান্ড, বিশেষ করে আয়ারল্যান্ডে আমরা ব্লাসফেমি আইন প্রচলিত ছিল, সেটা আমরা দেখেছি। এবং শেষ পর্যায়ে আমাদের আবু তাসমিয়া আহমদ রফিক ভাই আলোচনা করবেন যে আসলে সেকুলার রাষ্ট্র ব্যবস্থায় যে আসলে ব্লাসফেমিটা কিভাবে কাজ করবে সেই বিষয়গুলো নিয়ে। আমি সম্মানিত আলোচক, বিশেষ আলোচক এবং প্রধান আলোচক সবাইকে আসলে স্বাগত জানাচ্ছি। আর আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই যে আয়োজনের সভাপতি ডক্টর মোহাম্মদ সানাউল্লাহ স্যারকে। ওনার মূল্যবান সময় থেকে উনি আজকে সভাপতির দায়িত্বটা এখানে পালন করবেন। এই সময়টুকু আমাদের দেওয়ার জন্য তাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা উপস্থিত আছেন সুধীজন সবাইকেই, অনেকেরই নাম নেওয়ার মতো, অনেকেই এখানে বসার মতো অবস্থায় ছিলেন, কিন্তু আসলে আমরা চাচ্ছি যে খুব একটা একাডেমিক আলোচনা শুরু হোক। আর এই আলোচনাটাই কিন্তু শেষ নয়, আমরা এই ব্লাসফেমি আইন নিয়ে আলোচনা আরও দীর্ঘায়িত করতে চাই, ডিটেইল আলোচনায় যেতে চাই, গভীরভাবে এই বিষয়গুলোকে আমরা আত্মস্থ করতে চাই, আমাদের সমাজ এবং মূল্যবোধের বাস্তবতা এই বিষয়গুলোকে আমরা কিভাবে নিয়ে আসতে পারি সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে চাই। তো এটা কেবলমাত্র শুরু, যাত্রা শুরু। আমরা আশা করব আমাদের যাত্রা শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য, অনিচ্ছাকৃত লেট করার জন্য, বিলম্বের জন্য আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আমি আশা করি সামনের অনুষ্ঠানটা আপনারা উপভোগ করবেন। আমরা প্ল্যান ছিল যে আসরের আগে আগেই শেষ করে ফেলবো, কিন্তু যেহেতু 1 ঘন্টা অলরেডি আমাদের নষ্ট হয়ে গিয়েছে, তো সম্ভবত আমরা আসরের পরেও কিছু সময় নিব। এখানে আমরা আমাদের আসরের পরে হয়তো একজন আলোচনা করবেন এবং পরবর্তীতে আমরা আপনাদের প্রশ্ন উত্তর পর্ব, আপনাদের মুক্ত কমেন্টস, আপনাদের আলোচনা, সেই বিষয়গুলো আসরের পরবর্তী সময় আমরা নেব। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমরা আলোচনার দিকে চলে যাচ্ছি। আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। ধৈর্য ধরে বসে এই অনুষ্ঠানকে উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আশা করছি যে এই সময়টুকু আপনাদের ভালো কাটবে। আল্লাহ তাআলা এই অনুষ্ঠানকে কবুল করুন। ইউনিভার্সিটি টিচার্স কনসোর্টিয়াম এবং দাওয়া সার্কেলের যে এই আয়োজন, আল্লাহ তাআলা সেই আয়োজনকেও কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।